কাঁচামরিচ আমাদের রান্নার সাথে এতটাই মিশে আছে যে কাঁচামরিচ সিন্ডিকেট বাজরা এর আগে এর মূল্য আটশো টাকা করেও আমাদের দেশের মানুষের এই কাঁচামরিচ খাওয়া বন্ধ করতে পারেনি। এই কাঁচামরিচ দিয়ে আজ আমরা বরিশালের একটা অত্যন্ত ঐতিহ্যবাহী এবং অসাধারণ স্বাদের একটি রেসিপি তৈরি করব। দেখতে পাচ্ছেন বাজার থেকে নারিকেল, কাঁচামরিচ এবং চিংড়ি মাছ কিনে আনা হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে চিংড়ি মাছেরও একটা পেট আছে, যা থাকে তার মাথায়, আর পিঠে থাকে একটা রগ, যেখানে এই চিংড়ি মাছ যে যেসব খাদ্য খায়, অর্থাৎ কাদামাটি যাই খাক, সেটা এই থলেতে জমে থাকে। যতটা সম্ভব মোটামুটি বড় চিংড়ি থেকে এগুলো ফেলে দেওয়াই ভালো। তারপর চিংড়ি মাছগুলো কেটে, অর্থাৎ পরিষ্কার করে অনেকগুলো কাঁচামরিচ যেগুলো চিড়ে পানিতে ভিজিয়ে রাখা হয়, তারপর সেগুলো ঘষে ঘষে বিচি ফেলে দেওয়া হয়, অর্থাৎ এটা ঝালমুক্ত করা হয়। এখন এইসব উপকরণ দিয়ে নারিকেল, কাঁচামরিচ ও চিংড়ি মাছ রান্নার প্রক্রিয়া। আমরা শুরুতেই যেসব জিনিস এটা দেখতে পাচ্ছেন, এটা নারিকেল কোরানো, আর এটা চিংড়ি মাছ, এটা হলো কাঁচামরিচ।
নারকেল
তো আমরা এখন গরম কড়াইয়ে তেল ঢেলে দিলাম। যে কোনো ভাজি রান্নায় একটু তেল বেশি লাগে, আমরা এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এবারে আমরা পেঁয়াজ রসুন দিচ্ছি তেলের মধ্যে।
পেঁয়াজটা একটু বেশি বেশি হবে।
পেঁয়াজটাও একটু বেশি হবে, মানে আমরা সচরাচর রান্নায় যে পরিমাণ পেঁয়াজ ব্যবহার করি তার দ্বিগুণ পরিমাণ পেঁয়াজ হবে। ধরেন আমরা এক কাপ পরিমাণ এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কাটা, আর রসুন কাটাও, রসুন টুকরা করা, অল্প কিছু রসুন দিয়েছি।
রসুনটা কম, রসুনটা কম।
তো আমরা একটু পেঁয়াজটা ভেজে নেই।
লবণটা দিলে পেঁয়াজটা নরম হবে তাড়াতাড়ি,
এক চার চামচ পরিমাণ লবণ দিলাম, দেড় চামচ পরিমাণ। লবণটা পেঁয়াজের সাথে দিলে পেঁয়াজটা একটু দ্রুত সিদ্ধ হয় এবং মানে হয় নরম নরম হয়ে যায়।
নরম হয়ে যাবে। চিংড়ি মাছটা
পেঁয়াজের কালারটা যখন পরিবর্তন হবে তখন আমরা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি।
চিংড়ি মাছ দিয়ে দেবো।
অল্প করে হলুদ হলুদ দেওয়া হবে। হলুদটা শুধু একটু কালার হওয়ার জন্য, আর একটু হলুদ লাগবে বোধহয়। আমরা এক চার চামচ পরিমাণ হলুদ দিলাম। অর্থাৎ আমরা দেখলেই বুঝতে পারবো যে কালারটা মোটামুটি একটু, যদি চিংড়ি মাছ যেহেতু মাছের সাথে হলুদ মরিচ কষানোর জন্য হলুদ মরিচ দরকার হয়, অল্প একটু গুঁড়ো মরিচ।
কালারটা হওয়ার জন্য একটু সামান্য একটু গুঁড়ামরিচ দিয়েছি। এখন এটা একটু কষিয়ে নেব চিংড়ি মাছটা। খুব বেশি কষানো যাবে না, যেহেতু আমাদের আরও কিছু বিষয় আছে সামনে। নারিকেল
না, চিংড়ি মাছ বেশি কষালে শক্ত হয়ে যায়।
আর চিংড়ি মাছ খুব বেশি কষালে মাছটা শক্ত হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না।
ফ্রিজে ছিল।
ফ্রিজের নারকেল তাই একটু গলানোর এর কারণে আমরা দিয়ে দিলাম। যেটা দেখবেন এই নারিকেলটাও একটু কষাতে হবে। যখন নারিকেলটা চিংড়ি মাছের সাথে কষাবেন এক ধরনের স্মেল বের হবে, তখনই বুঝতে পারবেন যে নারিকেলটা কষানো হয়ে গেছে।
রান্নার একটা বড় চিংড়ি মাছের স্বাদ।
বিষয় হলো কষানো, অর্থাৎ আপনি কষানোটা ঠিকঠাক মতো না হলে খুব বেশি হলেও হবে না, আবার একেবারে না হলেও হবে না। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। চিংড়ি মাছটা নারিকেলের সাথে এক ধরনের ব্লেন্ড হয়ে গেছে। এখন আমরা কাঁচামরিচটা দেব। দেখতে পাচ্ছেন সেই বিচি ফেলানো কাঁচামরিচটা এটার উপরে দিয়ে আমরা একটু ঢেকে রাখবো। একটু পানি আপনারা দিতে পারেন চাইলে, এটা ডিপেন্ড করবে আপনারা আসলে আমরা কাঁচামরিচটা সিদ্ধ হতে একটু যদি বাড়তি কাঁচামরিচ হয় সেক্ষেত্রে একটু পানিটা বেশি লাগবে সিদ্ধ হওয়ার জন্য। যখন আপনারা কাঁচামরিচ কিনবেন, এই ধরনের রেসিপি বানাবেন, তখন কাঁচামরিচ কেনার সময় কিছু কাঁচামরিচ আছে দেখবেন যে কম বাড়তি, অর্থাৎ বেশি পোক্ত না, সেগুলো আপনারা আলাদা করে রেখে দিতে পারছেন। আমরা কাঁচামরিচটা সুন্দর করে সাজিয়ে দিলাম। মরিচটা সিদ্ধ হওয়ার জন্য আমরা একটু ঢেকে দিলাম।
অসাধারণ স্বাদের কাঁচামরিচ, নারিকেল আর চিংড়ি মাছের রেসিপি। অ্যাকচুয়ালি এটা বরিশালের ঐতিহ্যবাহী একটা খাবার।
এক অসাধারণ রং, এখনো কাঁচামরিচের কালার সবুজ। এটা রান্নার কারিশমা পদ্ধতি, এর ম্যাজিক সবই আপনারা দেখেছেন। আশা করি আপনারা সময় পেলে এরকম নতুন নতুন রেসিপি, বিভিন্ন বাংলার বিভিন্ন এলাকায় বিভিন্ন রকমের এরকমের রেসিপি আছে, আমরা চেষ্টা করব অঞ্চলভিত্তিক যেসব খাবার আছে সেসব নিয়ে আসার। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, এই শুভকামনায় শেষ করছি আজকের চিংড়ি মাছ, কাঁচামরিচ আর নারিকেল রেসিপির।